নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধদেব। আমি একটা কথা বলতে চাই যে আজ সরস্বতী পূজা দিনে আমার সাথে এমন কিছু একটা ঘটবে আমি সেটা জীবনে ভাবতে পারিনি। যখন আমার লাইফে ফার্স্ট বার এরকম কিছু একটা ঘটলো যে আমি এখনই যদি সব কিছু বলে দেই পরে কি হবে, পরে তোমরা থাকো আমার সাথে কি হতে চলেছে আজকের দিনটা। আমি এত কেন ও সব কথা বাদ দাও, এখন আমি কথাটা লাইনে নিয়ে আসি। তো বলছি আমি এখন আজকে যেটা করতে চলেছি সেটা এখন আমি যাব কাজে। আমি এখন কাজের সাইড পৌঁছে গেছি। এরপর সবার প্রথম জ্যাকেটটা খুলে নেব, তারপর আমি বালিগুলো এই বালিগুলোকে মশলা মাখাবো। চলো দেখি কেমন লাগে এখন মশলাটা মাখাতে আমাকে, তো পারি কি না, তার জন্য তোমরা আমার সাথে। আমরা এখন এসে গেছি, মশলা বালি সব কিছু সিমেন্ট মাখা চলছে। তার মধ্যে এখন আমি মশলাটা মাখাচ্ছি, দেখা যাক মশলাটা মাখাতে কতক্ষণ লাগে। তাই একটু দেখতে পারো আমি কেমন মাখাই। তো আমরা সবার প্রথমে প্লাস্টার করার আগে হালকা একটু ব্রাশটা মেরে নি, দেখা যাক বন্ধ করবে না। হ্যাঁ, মিস্ত্রিরা এখন টুকু মিস্ত্রি কাজটা করা যাক, দেখি কেমন লাগে মিস্ত্রি কাজটা করছে করতে। এই যে প্লাস্টার হচ্ছে, দেখা যাক। বলা হয় না কাকু, ওটা ভিডিও করা আছে। হ্যাঁ।
এখন আমি একটা কথা শোনাতে চলেছি যে ভাত বাঁটো, ভাত দো খাইতে
গাইস আমরা এখন হকি খেলা হবে। তো গাইস আমরা এখন হকি খেলা হবে গাইস।
তোমরা ওখানে। তো আমি বলতে চাইছি যেটা আজকে যে তোমাদের মন ছুঁয়ে যাবে সেটা হলো, আমি তো ডেলি তো ছেলেগুলো বন্ধুদের সাথে স্নান করি, আজকের দিনটা একটু আলাদা হওয়ার জন্য আমি আজকে ঘরে আসি স্নান করি, এখন ভাতটা খাবো। দেখতে পাচ্ছ ভাতটাও আমার রেডি হয়ে গেছে খাটের উপরে। ভাতটা খাইয়ে দেওয়ার পর দেখা যাক কীটা হয়।
তো গাইস
আরেকবার আমি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি কাজ করার জন্য। এখন প্লাস্টারটা করবো, দেখি পারি না প্লাস্টারটা করতে, সিলিং প্লাস্টার। ক্যামেরাটা আমার দাঁড়াচ্ছে না ঠিকভাবে। ওকে গাইস চলো দেখা যাক। কাজটা করার জন্য ঠিক তো লাগছে।